আমন্ত্রণ জানাচ্ছি আপডেট সংবাদে। শুরুতেই জানিয়ে দিব গুরুত্বপূর্ণ শিরোনাম, এরপরেই থাকবে বিস্তারিত।
পুরোদমে ইরান, ইসরায়েল এবং নিরীহ ফিলিস্তিনিদের মাঝে ভয়াবহ যুদ্ধ চলছে, চলছে হামলা পাল্টা হামলা। এরই মাঝে আমাদের হাতে এসে পৌঁছেছে যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ আপনাদের জানিয়ে দিব। প্রথমে জানাবো, গাজায় একদিনে ইসরায়েলি হামলায় নিহত আশি, অনাহারে চোদ্দ। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় ইহুদিবাদী ইসরায়েলের হামলায় একদিনে কমপক্ষে আরও আশি জন ফিলিস্তিনি প্রাণ হারিয়েছে। এছাড়াও ফিলিস্তিনি অবরোধের ফলে অনাহারে উপত্যকাটিতে আরও চোদ্দ জনের মৃত্যু হয়েছে। এদের মধ্যে দুইজন শিশু। আজ এক প্রতিবেদনে এই তথ্য নিশ্চিত করেছে আল জাজিরা। এরপর জানাবো, ট্রাম্পের হুমকি, ইরান পারমাণবিক কর্মসূচি অব্যাহত রাখলে ধ্বংস করে দেব। ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় সামরিক হামলা চালানোর মাত্র কয়েক সপ্তাহ পরেই ফের তেহরানকে হুমকি দিয়েছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেছেন, ইরান যদি নতুন করে পারমাণবিক সমৃদ্ধকরণ কর্মসূচি শুরু করে তাহলে ইরানকে ধ্বংস করে দেয়া হবে। এদিকে ফিলিস্তিনে দ্বিরাষ্ট্র সমাধানের বিকল্প নেই বলছে ফ্রান্স। ইসরায়েল ও ফিলিস্তিনের মধ্যে দ্বিরাষ্ট্র সমাধানের কোনো বিকল্প নেই। আজ সৌদি আরবের সঙ্গে এক সংবাদ সম্মেলনে এসব কথা বলেছেন ফ্রান্সের পররাষ্ট্রমন্ত্রী জিন নোয়েল ব্যারট। খবর সংবাদ মাধ্যম এনডিটিভি। এদিকে ভিসার মেয়াদ শেষে যুক্তরাষ্ট্রে থাকলে আজীবন নিষেধাজ্ঞা মামলার ঝুঁকি। যুক্তরাষ্ট্রের ভিসার মেয়াদ শেষ হওয়ার পরও দেশটিতে অবস্থান করলে আজীবন নিষেধাজ্ঞা এবং ফৌজদারি কার্যবিধির মামলার মুখোমুখি হওয়ার ঝুঁকি রয়েছে বলে সতর্ক করেছে ঢাকায় অবস্থিত মার্কিন দূতাবাস। এবং সর্বশেষ জানাবো, নিজেদের চাঁদাবাজি ঢাকতে তরুণদের দায় দিচ্ছে বিএনপি বললেন নাহিদ ইসলাম। বিএনপির বিরুদ্ধে চাঁদাবাজি প্রসঙ্গে কঠোর সমালোচনা করে জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, পাঁচই আগস্টের পর সবথেকে বেশি চাঁদাবাজিতে পাওয়া গেছে বিএনপিকে। বিএনপি শুধু চাঁদাবাজি করেছে, তারা দেশ সংস্কারের ব্যাপারে তারা একটি কাজও করেনি। তারা বরঞ্চ আমরা যেসব সংস্কার কার্যক্রম নিয়ে গিয়েছি প্রত্যেকটিতে তারা বাধা দিয়েছে। বিএনপি হচ্ছে এমন এক সন্ত্রাসী দল যারা চাঁদাবাজি, মানুষ খুনই তাদের ইনকামের প্রধান হাতিয়ার। আপনাদেরকে অনুরোধ করব, এসব ষড়যন্ত্রকারীদের কালো হাত ভেঙে দিন। তারা চাঁদাবাজি করে যে রাজনৈতিক নেতৃত্ব তৈরি করেছে সেটিকে ভেঙে ফেলতে হবে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত।
গাজা একদিনে ইসরায়েলি হামলায় নতুন করে নিহত আশি, অনাহারে চোদ্দ। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলি হামলায় একদিনে কমপক্ষে নতুন করে আশি জন ফিলিস্তিনি প্রাণ হারিয়েছে। এছাড়াও ইসরায়েলি অবরোধের ফলে অনাহারে উপত্যকাটিতে আরও চোদ্দ জনের মৃত্যু হয়েছে। আজ এক প্রতিবেদনে তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম আল জাজিরা। সংবাদ মাধ্যমটি বলছে, গাজা উপত্যকায় ইসরায়েলি হামলায় কমপক্ষে আশি জন নিহত হয়েছে। এই ক্রমবর্ধমান দুর্ভিক্ষে আরও চোদ্দ জন ফিলিস্তিনির মৃত্যু হয়েছে, যাদের মধ্যে দুটি শিশুও রয়েছে বলে নিশ্চিত করেছে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়। দু হাজার তেইশ সালের অক্টোবর থেকে ইসরায়েলি আগ্রাসন শুরুর পরে পর্যন্ত অপুষ্টিজনিত কারণে এখন পর্যন্ত মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে একশো সাতচল্লিশ জনে, যাদের মধ্যে অষ্টআশি জনই শিশু। সম্প্রতি গাজায় খাদ্য সংকট আরও ভয়াবহ আকার ধারণ করছে। চলতি বছরের মার্চ মাসে ইসরায়েল উপত্যকাটিতে পুরোপুরি অবরোধ আরোপ করে, যা মে মাসে আংশিক তুলে নেওয়া হলে এখনও সীমিত পরিমাণে ত্রাণ ঢুকছে। জাতিসংঘ ও ত্রাণ সংস্থাগুলো সতর্কতা সত্ত্বে প্রয়োজনীয় সহায়তা ঢুকতে পারছে না। ইহুদিবাদী ইসরায়েল এখনও নির্বিচারে গাজায় গণহত্যা চালিয়ে যাচ্ছে, যেটি কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। পুরো মধ্যপ্রাচ্য এখনও চুপচাপ বসে আছে। নিরীহ ফিলিস্তিনিদের উপর যে অত্যাচার করা হচ্ছে সেটি তারা চুপচাপ বসে বসে দেখছে। ট্রাম্পের হুমকি, ইরান পারমাণবিক কর্মসূচি অব্যাহত রাখলে ধ্বংস করে দেব। ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় সামরিক হামলা চালানোর মাত্র কয়েক সপ্তাহ পরে ফের তেহরানকে হুমকি দিয়েছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেছেন, ইরান যদি পারমাণবিক কর্মসূচি চালিয়ে যায় তাহলে আমরা একে দ্রুতই ধ্বংস করে দেব। পারমাণবিক সমৃদ্ধকরণ নিয়ে তেহরানের অবস্থানের প্রতিক্রিয়ায় এই হুঁশিয়ারি দেন মার্কিন প্রেসিডেন্ট। এর আগে তেহরান জানায়, তারা বেসামরিক উদ্দেশ্যে পারমাণবিক সমৃদ্ধকরণ চালিয়ে যাবে। তেহরানের এই বক্তব্যের প্রতিক্রিয়ায় সোমবার আঠাশে জুলাই স্কটল্যান্ডে যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কেয়ার স্টারমারের সঙ্গে এক যৌথ সংবাদ সম্মেলনে ট্রাম্প বলেছেন, ইরান খুব খারাপ সংকেত পাঠাচ্ছে, খুব খারাপ সংকেত, আমরা তাদের ধ্বংস করে দেব। তিনি আর বলেন, আমাদের একটা করা উচিত নয়, আমরা তাদের পারমাণবিক সম্ভাবনা ধ্বংস করে দিয়েছি। তারা আবার যা শুরু করতে চাইছে, যদি তারা তা নতুন করে শুরু করে তাহলে আমরা এটিকেও দ্রুত সম্ভব ধ্বংস করে দেব, এত দ্রুত যে আপনি আঙ্গুল তুলে তুলতে পারবেন না। ডোনাল্ড ট্রাম্প আরও বলেছেন, আমরা আনন্দের সঙ্গে খোলাখুলি এটি করব। গত সপ্তাহে যুক্তরাজ্য, ফ্রান্স এবং জার্মানির সঙ্গে আলোচনার আগে ইরানের পররাষ্ট্রমন্ত্রী সৈয়দ আব্বাস আরাকচি সম্প্রতি ইউরেনিয়াম সমৃদ্ধ করায় ইরানের অধিকারের বিষয়ে জোর দেন। তারপরেই ডোনাল্ড ট্রাম্পের পক্ষ থেকে এই ধরনের সংবাদ সামনে আসলো। ডোনাল্ড ট্রাম্প সরাসরি চান না যে ইরান কোনোভাবেই পারমাণবিক কর্মসূচি চালিয়ে যাক, তাই নতুন করে এই ধরনের হামলা চালিয়ে ইরানকে সরাসরি হুমকি দিয়েছেন এবং ভবিষ্যতে যদি ইরান এই ধরনের কোনো কার্যক্রম চালিয়ে যেতে চায় তাহলে সেটি কোনোভাবেই গ্রহণযোগ্য বলে মনে করে না যুক্তরাষ্ট্র।
ফিলিস্তিনে দ্বিরাষ্ট্র সমাধানের বিকল্প নেই বলছে ফ্রান্স। ইসরায়েল ও ফিলিস্তিনের মধ্যে দ্বিরাষ্ট্র সমাধানের কোনো বিকল্প নেই। আজ সৌদি আরবের সঙ্গে যৌথভাবে অনুষ্ঠিত জাতিসংঘের সম্মেলনে মন্তব্য করেছেন ফরাসি পররাষ্ট্রমন্ত্রী জিন নোয়েল ব্যারট। খবর এনডিটিভির। তিন দিনের এই বৈঠকের শুরুতে জিন নোয়েল ব্যারট বলেছেন, কেবল একটি রাজনৈতিক দ্বিরাষ্ট্রভিত্তিক সমাধানই ইসরায়েল ও ফিলিস্তিনের শান্তি ও নিরাপত্তায় বসবাসের বৈধ আকাঙ্ক্ষা পূরণে সহায়তা করবে, এর কোনো বিকল্প নেই। তিনি আরও বলেছেন, আমরা দ্রুততম সময়ের মধ্যে ফিলিস্তিনকে একটি রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিতে চাই। তিনি আরও বলেন, আমরা চাই একটি রাষ্ট্র এমন একটি রাষ্ট্র হবে যেটার মধ্যে থাকবে একটি দ্বিরাষ্ট্র তত্ত্ব, যে রাষ্ট্রের মাধ্যমে সেখানে হামাসকে নিষ্ক্রিয় করা হবে এবং নতুন করে ফিলিস্তিনিরা তাদের সরকার গঠন করতে পারবে। ইহুদিবাদী ইসরায়েল যেখানে কোনো কার্যকর ভূমিকা পালন করতে পারবে না, অর্থাৎ রাষ্ট্রগুলো স্বাধীন থাকবে এবং পরস্পর স্বতন্ত্র বিরোধী থাকলেও কখনো কেউ কারো উপর কোনো ধরনের আক্রমণ চালাবে না, এমন একটি সিদ্ধান্তের কথা জানানো হয়েছে। কোনোভাবেই ইহুদিবাদী ইসরায়েলকে আর ছাড় দেওয়া চলবে না, এমনটাই জানিয়েছে তারা। ইহুদিবাদীরা দীর্ঘদিন ধরে যেভাবে গাজায় নির্বিচারে মানুষ হত্যা করে যাচ্ছে, সেটি কোনোভাবেই আর ভালো অবস্থানে যাওয়া সম্ভব নয়। এর আগে এসব ইহুদিবাদী ইসরায়েল যেভাবে নিরীহ মানুষদেরকে হত্যাযজ্ঞ শুরু করেছে, সেটা একান্ত তারা পুরো সিস্টেমটাকে ধ্বংস করে দিয়েছে। তাই এসব দায়ভার তাদেরকেই নিতে হবে। ইহুদিবাদীরা যেভাবে নিরীহ ফিলিস্তিনিদেরকে হত্যা করছে, সেটি কোনো নৈতিক জ্ঞান সম্পন্ন মানুষ সেটি করতে পারে না। এটা অত্যন্ত দুঃখজনক ব্যাপার যে এখনও গাজায় প্রতিদিন নির্বিচারে মানুষ হত্যা করে যাচ্ছে ইহুদিবাদীরা, কিন্তু বিশ্বের কোনো মুসলিম রাষ্ট্রই তাদেরকে নিষেধ করতে পারছে না, কারণ তারা সেই সাহস রাখে না। নিজেদের চাঁদাবাজি ঢাকতে তরুণদের দায় দিচ্ছে বিএনপি বললেন নাহিদ ইসলাম। বিএনপির বিরুদ্ধে চাঁদাবাজি প্রসঙ্গে কঠোর সমালোচনা করে জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, পাঁচই আগস্টের পর বিএনপির মাধ্যমে চাঁদাবাজি ছড়িয়ে গেছে, এখন নিজেদের দায় এড়াতে তরুণদের উপর দোষ চাপানো হচ্ছে। আজ টাঙ্গাইল এনসিপি আয়োজিত জুলাই পদযাত্রার আগে এক সাক্ষাৎকারে এই মন্তব্য করেছেন তিনি। এ সময় তিনি বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে নিজ দলের চাঁদাবাজি নিয়ন্ত্রণে কার্যকর ভূমিকা নিতে আহ্বান জানান। নাহিদ বলেছেন, বিএনপি রাষ্ট্র সংস্কারে একটি উদ্যোগও নেয়নি। তাদের আয়ের উৎস এবং ব্যয়ের হিসাব জনগণের কাছে স্পষ্ট। যে চাঁদাবাজির অর্থনীতির ভিত্তিতে রাজনৈতিক দলগুলো চলে, সেই অর্থনৈতিক কাঠামো ভেঙে দিতে হবে। চাঁদাবাজির সংস্কৃতি পরিবর্তনকে সবাইকে একসঙ্গে কাজ করতে হবে। বিএনপি চাঁদাবাজি, মানুষ হত্যা এমন কোনো পাপ নেই যেটি করেনি, কিন্তু এমনভাবে কথা বলছে যে সব দায় তরুণদের। অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা আসার পর দেখা যাচ্ছে বিএনপির চাঁদাবাজিতে অতিষ্ঠ হয়ে পড়েছে সবাই। চাঁদাবাজির সংস্কৃতির পরিবর্তন একসঙ্গে কাজ করতে হবে। তিনি জুলাই সনদ প্রসঙ্গে বলেছেন, শুধু প্রতিশ্রুতি নয়, জুলাই সনদকে আইনি ভিত্তি দিতে হবে। গণপরিষদ, গণভোট বা এলএফও এর মাধ্যমে তা সম্ভব। পরবর্তী নির্বাচিত সরকারকে এই সনদ বাস্তবায়নে বাধ্য করতে হবে। তিনি আরও বলেছেন, যদি নির্বাচন কমিশনের জন্য নিয়োগ কমিটি করা হয় তাহলে দুর্নীতি দমন কমিশন দুদক এবং বাংলাদেশ সরকারি কর্ম কমিশন পিএসসি এই পদ্ধতিতে নিয়োগ হওয়া উচিত। সরকারি চাকরি দলীয়করণ নয়, বরং নিরপেক্ষতা নিশ্চিত করা তরুণদের বড় প্রত্যাশা। উচ্চকক্ষ ও সাংবিধানিক প্রতিষ্ঠান নিয়ে তিনি আরও বলেছেন, উচ্চকক্ষ পার্লামেন্টারি রিভিউ পিআর হলে জবাবদিহিতা সংস্কৃতি গড়ে উঠবে। যুক্তি ও তথ্যের ভিত্তিতে সিদ্ধান্ত নিতে হবে, দেশ ও জাতির কল্যাণে সিদ্ধান্ত নিতে হবে।